বিসমিল্লাহির রহমানির রহিম। হে পরম করুণাময় পরম দয়ালু আল্লাহ, তুমিই একমাত্র রব, তুমিই আমাদের সৃষ্টিকর্তা, পালনকর্তা ও রিজিকদাতা। আমরা তোমারই গোলাম, তোমারই বান্দা। আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি শর্মিলা ভালো আছি। নতুন আরেকটি রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে হাজির। আশা করি আমার এই রেসিপি তোমাদের অনেক ভালো লাগবে। আমরা যখন ছোট ছিলাম না, তখন কিন্তু এই তালটা আমাদের গাছ ছিল না, আমরা বাইরে থেকে কুড়িয়ে নিয়ে এসে আমার মার হাতে দিতাম। আমার মা খুব মজা করে আমাদেরকে বড়া বানিয়ে দিত। সেই বড়া এত মজা করে আমরা খেতাম। আসলে আগে কিন্তু আমার মা এই বড়াতে অনেক কিছু ব্যবহার করতো না। এখন যেমন আমরা কিন্তু দুধ দেই, তারপর নারকেল দেই, আমার মা কিন্তু তখন নারকেলও দিত না, কিছুই দিত না, শুধু বড়া ভাজতো, তাতেই আমরা অনেক মজা করে খেতাম। আসলে মায়ের হাতে জাদু আছে বলা চলে। সকল মায়েদের জন্য আমার অনেক অনেক ভালোবাসা আমার অন্তর থেকে। তা আমি একদম দেখো কিভাবে তালগুলো দ্রুত ঘষে ফেলতেছি। আগে কিন্তু চালনিতে ঘষা হতো, এখন কিন্তু এটা কিন্তু অনেক কাজের, একদম দ্রুত কিন্তু হয়ে যায়। এখন তারপর আমি এটা একদম চালিয়ে নিচ্ছি, কারণ এখানে কিন্তু প্রচুর পরিমাণে আঁশ থাকবে। আঁশ থাকার কারণে আমি আস্তে আস্তে এই তালগুলো সম্পূর্ণ চেলে নিচ্ছি। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করে দিও। প্রথমে আমি 1 কাপ সুজি দিলাম, 1 কাপ ময়দা দিলাম, তারপর 1 কাপ চিনি দিলাম। তোমাদের স্বাদ মতো অবশ্যই তোমরা দিবা। এখানে আমি 1 চামচের মতো বেকিং পাউডার ব্যবহার করলাম। তাল দিব একদম কাঁচা তালই আমি দিয়ে দিচ্ছি। এখানে 2 কাপের মতো তাল দিচ্ছি, তোমরা তোমাদের পরিমাণ মতো দিতে পারো। আর আমার রেসিপি যদি একদম ফলো করো এভাবেই তোমরা দিতে পারো। তো একটু লবণ দিলাম স্বাদের জন্য, দিয়ে এক সম্পূর্ণ ভালো করে মাখিয়ে নিব। তোমাদের হাতে যদি সময় থাকে অবশ্যই এটা মাখিয়ে 2-3 ঘন্টার জন্য রেখে দিতে পারো। আমার হাতে সময় নেই, কারণ আমার ছেলে মাদ্রাসায় পড়ে, আজকে সে চলে যাচ্ছে, তার জন্যই একটু বানিয়ে ফেলতেছি আর সঙ্গে শেয়ারও করছি। তো লাস্টে আমি নারকেল দিয়ে দিলাম, নারকেল দিয়ে ভালো করে মাখিয়ে কিন্তু আমি ভেজে ফেলবো। ওই যে বললাম, তোমাদের হাতে সময় থাকলে অবশ্যই এটা একটু মেখে রাখবা, কারণ সুজিটা কিন্তু একটু ফুলতে সময় লাগে। তা আমার হাতে সময় নাই দেখে আমি দিয়ে দিলাম। আর অবশ্যই তোমরা চেষ্টা করবে কড়াইয়ে ভাজার জন্য। আমি কড়াইতে দিলাম না, আমি একদম আমার তাওয়াতে দিলাম। তাওয়াতে ভাজার চেয়ে মনে হয় কড়াইতে ভাজলে বড়াগুলো বেশি ভালো হয়, ওর শেপটাও অনেক সুন্দর আসে।
আর আমি এটাতে ভাজলে শেপটা ভালো আসে না, তারপরেও এটাতে আমার ভেজে একটু আরাম পাই এই জন্য যে দ্রুত অনেকগুলো ভাজা যায়, আর কড়াইতে এত বেশি হয় না, তার জন্য আমি তাড়াতাড়ি করে ভাজার জন্যই আমি এটা দিয়ে দিলাম। তোমাদের অবশ্যই তোমরা কড়াই যদি ব্যবহার করতে চাও কড়াই ব্যবহার করতে পারো, আর যদি না চাও আমার মতো করে বানাই ফেলতে পারো, তারপরেও অনেক মজা হবে। আসলে নারকেল আর এখানে যে তালটা ব্যবহার করা হয়েছে তালের গন্ধ কিন্তু একদম সেরা। আমরা যতই কিছু বলি না কেন প্রাকৃতিক জিনিসের স্বাদ কিন্তু একদম আলাদা। এই স্বাদটা নষ্ট করার জন্য কোনো কিছুই তোমরা ইউজ করবা না। দেখো আমার পিঠা কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে, দেখে বুঝতে পারতেছো অনেক মজা, ক্রিস্পি এবং ইয়ামি হয়েছে। আমি পিঠাটা একদম গপ গপ করে অনেকগুলো খেয়ে ফেলেছি। আমার ছেলের জন্য রেখে দিতে হবে, কারণ সে আবার যাওয়ার সময় নিয়ে যাবে। আমার ছেলে মাদ্রাসায় যখন যায় তখন আমি অনেকগুলো করে জিনিস বানিয়ে দেই, কারণ ওর আশেপাশে যে বাচ্চাগুলো আছে তারাও যেন খেতে পারে তার জন্য। আর অবশ্যই আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। সবাই ভালো থেকো। আল্লাহ হাফিজ।